দর্শক, আপনারা জানেন যে গতকাল আমাদের এপি বাংলা টেলিভিশনে একটা লাইভ প্রকাশ হয়, সেটা হচ্ছে এই কুড়াপাড়া বটতলার তপন শাহর বাড়ির থেকে নকল ডার্বি সিগারেটের একটি কার্টুন পাই আমরা, এবং তার বাড়িতে আমরা প্রবেশ করতে গেলে তার বাড়ির লোকজন আমাদেরকে বাধা সৃষ্টি করে। আমরা এই এলাকার লোকজনের সাথে কথা বলে, এলাকার যে দোকানগুলো আছে সেই দোকানদারদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই তপন শাহ দীর্ঘদিন ধরে নকল সিগারেটের ব্যবসা করে আসছেন এবং এই নকল সিগারেট ঝিনাইদহের বিভিন্ন বাজারে তিনি সেল দিয়ে যাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ কুড়াপাড়া বটতলার যে বাজারটি আছে, যে মোড়টি আছে, সেই মোড়ে মোড়ে প্রায় 8 থেকে 10টি চায়ের দোকান ছাড়াও বিভিন্ন পাইকারি ব্যবসাদার আছে, তাদের কাছ থেকে তপন শাহ লক্ষ লক্ষ টাকা নিয়েছে এই নকল সিগারেট দেওয়ার নাম করে। সে কিন্তু আজ থেকে নিখোঁজ, তার কোন খুঁজে পাওয়া যাচ্ছে না। এই টাকা দেওয়ার ভয়তে সে পলাতক হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন। এই যে তপন শাহ শুধু এই ডার্বি সিগারেট নয়, গত 16 বছর সে নানান ধরনের অকারেন্সের সাথে যুক্ত ছিল। এই এলাকার সাধারণ জনগণের উপরে নানানভাবে নির্যাতনের করেছে তার পরিবারের লোকজন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, এলাকাবাসী এবং দোকানদারের মন্তব্য আপনাদের মাঝে তুলে ধরবো।
প্রিয় দর্শক, এই যে আমরা গোপন ডার্বি সিগারেটের সন্ধানে আসছিলাম যে এখানে 2 নাম্বার ডার্বি সিগারেটের
এতক্ষণ ধরে চেঁচাচ্ছেন কি কারণে?
কারখানা আছে
কারখানা আছে। আমরা অনেকক্ষণ অনুসন্ধান করে এটা অভিযান দিয়ে পাইছি এবং এই যে দেখেন এখানে পুরো এক কার্টুন
এবং আরো বাড়ির ভিতরে হয়তো বা আরো রয়েছে, এই বাড়ির ভিতরে আরো রয়েছে।
এই বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সে আমি ভালো না, আমি দেখে দিয়ে গেলাম। তারপর কি এটা কালকে কালকে হয়তো ওই বোর্ডার কোন বন্ধু দিয়েছে যে দেখেন কি দাদা চালাতে পারেন নাকি এই।
কি রে, কালকে কোথা থেকে এনেছে এটা? আচ্ছা আচ্ছা, কালকে নিয়ে এসেছে, তাই তো?
হ্যাঁ, তাছাড়া ও আমরা
তাহলে এই কথাগুলো যদি আপনারা,
কয় ফাইল নিয়ে এসেছেন?
হ্যাঁ ওই কার্টুন না, ও ওই সেইটাই সবাই ফেরত দিয়ে সেইটাই।
কয় ওরম কয় কার্টুন নিয়ে এসেছেন? হ্যাঁ, ওখান থেকে এক কার্টুন দেখলাম আপনি। হ্যাঁ, আপনি তো পিছন দিয়ে ফেলে দিলেন।
800 কার্টুন এই পর্যন্ত ফেরত এসছে। 800 কার্টুন, 800 কার্টুন
হ্যাঁ না, আমি এটা জানি না, বলতে পারবো না।
বিভিন্ন জায়গায় দেওয়ার পর 800 কার্টুন ফেরত এসছে।
না, আমি এটা বলতে হ্যাঁ কালকে।
বলছে আপনি কি কালকে নিয়েছেন? কয় কয় কার্টুন নিয়েছিলেন?
না, আমার দোকান দেখলেন না, আমার ছোট দোকানও 2-4 প্যাকেট।
হ্যাঁ, তো 2-4 প্যাকেট ওখানে তো
নাসির ভাই একটু সাথে ওঠেন।
কার কাছ থেকে নিয়েছিলেন আপনি?
ওই
নিয়েছিলেন কার কাছ থেকে?
নিয়েছিলেন কার?
নাম নজরুল ইসলাম, আপনার এই দোকানের নাম কি?
আপনার নজরুল ইসলাম, আখি স্টোর।
আখি স্টোর। আচ্ছা, যে তপন শাহর কাছ থেকে আপনি সিগারেট নিয়েছিলেন
সে আবার সিগারেট এখনো দেয়নি, দেওয়ার কথা রয়েছে। 3 লাখ টাকা অগ্রিম করে 10-12 লাখ সিগারেট দেবা না।
কত টাকা দিয়েছেন?
3 লাখ।
3 লাখ।
3 লাখ টাকা।
কি সিগারেট দিতে চেয়েছিলেন?
ও ডার্বি সিগারেট বলে দাম বাড়বে না, সিগারেট পাওয়া যাবে না, এটা টাকা দাও, আমরা 10-12 টাকা সিগারেট আর বেশি করে টাকা দিয়ে না।
Derby cigarette.
আমার নাম মোহাম্মদ হৃদয়,
আপনার দোকানের নাম?
জিসান স্টোর।
আচ্ছা, এবার তপন স্যার
কার কাছ থেকে সিগারেট নিয়েছিলেন আপনি?
তপন স্যার কাছ থেকে।
কত টাকা দিছিলেন?
3 লাখ টাকা।
আপনার কি সিগারেট দিচ্ছে সে?
সিগারেট না।
কোনো কোনো সিগারেট দেয়নি।
না, সিগারেট দেয় নাই।
আপনি কি পরবর্তীতে টাকা চাইছিলেন তার কাছে?
হ্যাঁ, চাইলাম, দিনি।
কি বলে সে?
কি বলে?
সে দেয় নাই, কইলো সিগারেট দেবে।
আর যে সিগারেটটা বাজারে দিচ্ছে, এই সিগারেটটা কি অরিজিনাল না 2 নম্বর?
তপন স্যার দিচ্ছে, ওটা 2 নম্বর সিগারেট।
জি, আচ্ছা।
সিগারেটের ফাইল কত করে বলছে সে?
সিগারেট বললে 50 টাকা পিস প্যাকেট।
500 টাকা ফাইল।
হ্যাঁ, 500 টাকা ফাইল।
বর্তমান বাজার যা তাহলে সিগারেটের ফাইল কত করে?
520 টাকা।
520 টাকা, মানে 20 টাকা অ্যামাউন্টে কম।
হ্যাঁ, কম।
টাকা নিয়েছে আমার কাছ থেকে।
না, আপনার নাম?
মতলেব,
মতলব। আপনার দোকানের নাম?
মতলব টি স্টোর বলে নাম।
মতলব টি স্টোর।
জি,
আচ্ছা, তপন শাহ কার কাছ থেকে আপনি সিগারেট নিয়েছিলেন?
ওই ইডার কাছ থেকে, তপন সার কাছ থেকে।
কত টাকা দিছিলেন?
80,000।
আপনার সিগারেট দিয়েছে কত টাকা?
দুই ফাইল নিলাম।
2 ফাইল। আচ্ছা, সিগারেটটা কি ভালো না
সিগারেটটা ভালো না বলে ফেরত দিছি।
ফেরত দিচ্ছেন? এখন সে কি বলছে আপনাকে?
সে বললো যে আমি আপনার টাকা ফেরত দিয়ে দেবো।
আমার নাম মোহাম্মদ মিন্টু মিয়া, কুড়াপাড়া বটতলা স্বপ্ন স্টোর। এখন এই বর্তমানে এই কুমার সিগারেট নিয়ে এই বাজারে ধরেন সবাই দিয়েছে, অনেকের কাছে টাকা নিয়েছে, কারোর কাছে টাকা অনেক টাকা নিয়েছে, নিয়ে এই ব্যবধান করেছে। তা আমার কাছ থেকে অনেক টাকা চাইয়েছে, কিছু টাকা নিয়েছে, 1 লাখ টাকা নিয়েছে, নিয়ে এই বাজারে না সিগারেট দিইনি, সিগারেট দিইনি, সিগারেট দিতে চাইয়েছে, অনেক টাকা চাইয়েছে, লাখ টাকা দেওয়া হয়েছে।
কত টাকা নিয়েছে আপনার কাছে? সিগারেট কি দিয়েছে আপনাকে? আচ্ছা, বাজারে যে সিগারেটটা সে দিছে, এটা কি 2 নম্বর সিগারেট না অরিজিনাল?
না না, এটা 2 নম্বর সিগারেট। অনেকে খাইয়ে ঝামেলা ঝঞ্ঝাট করেছে, কাশি মাসি বলছে ভালো না সিগারেট, এই বিষয়।
আমার নাম রিয়াজ। আমাদের কুড়াপাড়া বটতলা শহীদুল স্টোর দোকান। আমাদের সিগারেট দেওয়ার কথা বলে 3.5 লাখ টাকা নিয়েছে, 3.5 লাখ। পরে 10 ফাইল মতো দিচ্ছিল ডারবি, তো ওইটা কয়েকজন খাইছে, খাইলে ওইটা ড্যাম মানে চলবে না, ওই জন্য ব্যাগ দেওয়া হয়েছে। পরে ওনার টাকা দেওয়ার কথা, টাকা দিইনি এখনো।
আচ্ছা, টোটাল নিয়েছিলেন কত টাকা সিগারেট আপনি?
3.5 লাখ টাকার।
টাকা দিছিলেন 3.5 লাখ।
3.5 লাখ টাকা দিছিলাম। সিগারেট আরো বেশি দেওয়ার কথা ছিল, বাট দিছিল আপনার 25,000 মতো, 30,000 এরকম দিছিল, আর পরে দেওয়ার কথা ছিল।
জি। আচ্ছা, সিগারেট যেগুলো দিছিল সব ফেরত দিচ্ছেন কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন সে কি বলছে আপনাকে?
সে টাকা দেওয়ার কথা, কিন্তু তার তো পাচ্ছি না এখন।
ও আচ্ছা, ঠিক আছে।
আলী। তখন সার কাকার কাছ থেকে আমি সিগারেট নিচ্ছিলাম, 18,000 টাকার সিগারেট নিচ্ছি, ডারবি দিয়ে, ব্যঞ্জন দিয়ে, লিপ দিয়ে, মানে বিভিন্ন রকমের সিগারেট নিচ্ছিলাম। তারপর আছে সবাই খেয়েছে, খাওয়ার দাওয়ার পরে করছে ভাই এর তো ডুপ্লিকেট, এ মাল চলবে না। আমি 6,000 টাকা সিগারেট বেচে ফেলছি। সবাই আমার বকাবকি করছে বলে করছে ডুপ্লিকেট সিগারেট বেচছেন, দোকান মোকান এরম হলে চলবে না, বন্ধ করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সিগারেট ফেরত দিয়ে দিচ্ছি। তখন স্যার আমি ডেকে বলছি, কাকা এই সিগারেট তো আমি চালাতে পারছি না, আপনি এই 12,000 টাকার সিগারেট নিন।
কাগজে লিখে দিয়েছি। সে এখন হচ্ছে আমার টাকা কালকে রাত্রে দেওয়ার কথা, তা 12,000 টাকা দিইনি। আমি 6,000 টাকা সিগারেট বেচছি, সে 6,000 টাকা আমি মাইনাস করে 12,000 টাকা তার দিয়েছি, সে এখন আমার টাকা দিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ উবায়দুর রহমান। আমি এই দোকানটা আমার। কালকে তপন দাদা আর হলো ওনার বোন গৌতম এখানে আসে, এসে হলো সিগারেট দেয় আমার। দেওয়ার পরে আমি ওনার টাকা দিয়ে দিই। দেওয়ার পরে সিগারেট দেওয়ার পরে সিগারেট আমি নিয়ে সন্ধ্যার পর আমি ওই সিগারেটের কার্টুন ভাঙি। ভাঙার পরে এখন একজনের 5টা সিগারেট দিয়ে, সে আমাদের খালু হয়, তার 5টা সিগারেট দিয়েছি। দেওয়ার পরে উনি ওই সিগারেট দেখে দেখা যায় ডুপ্লিকেট সিগারেট। পরে আমি হলো তপন স্যার ফোন দিই, আমি বলি, দাদা এই সিগারেট আমি নেবো না, আপনি আমার এই সিগারেট ফেরত নেন, আমার টাকা দিয়ে যান, কারণ আপনার এই সিগারেট হলো ডুপ্লিকেট। পরে উনি আমার বললো যে এখন তো আসতে পারবো না, সকালে এসে আমি টাকা দিয়ে সিগারেট নিয়ে যাবো না। সকালে এসে আমি কার্টুন সহকারে ওনার সিগারেট দিয়ে দিই। উনি বলে যে আমি একজনের কাছে বেচেছি, এই সিগারেট দিয়ে আমি টাকাটা এনে এখনই আমি তোমার দিচ্ছি বলে কালকের থেকে এই পর্যন্ত আর তার কোনো খোঁজ নেই।
আপনি কত টাকা পান তার কাছে?
আমি তার কাছে পাবো 60,250 টাকা।
সিগারেটের ফাইল কত করে বিক্রি করছে উনি?
উনি 500 টাকা ফাইল,
আর আপনার ডার্বি সিগারেটের মূলত এক ফাইলের দাম কত?
এক ফাইলের দাম 520 টাকা গাড়ির রেট। জি, আর উনি দিচ্ছিল 500 টাকা, 20 টাকা করে কম নিচ্ছে। জি।
আমি অভি সাহা, আমার বাসা কোড়াপাড়া বটতলা। আমি এখানে দীর্ঘ 1.5 বছর ধরে দোকানদারি করছি। ওই তপন শাহ নামক এক ব্যক্তি আমার দোকানে এসে 2-3 দিন আমার কাছে রিকোয়েস্ট করছে যে ওনার কাছে বিভিন্ন রকমের সিগারেট আছে। তা আমি ওই সময়টা সিগারেট নিয়ে অতটা ভাবিনি। হঠাৎ করে ওই 5-6 তারিখ থেকে সিগারেটের একটা ক্রাইসিস চলছে বা সিগারেটের দাম বাড়াবে এই বাবদ কম দিচ্ছে। তো ওই সময়টা আমি ভাবলাম যে উনি যেহেতু এলাকার লোক, উনি কম দামে সিগারেট আমরা দিতে চাচ্ছে, তাহলে হয়তো ওখান থেকে কিছু আমি সিগারেট নিই। আমি ওখানে 1500 সিগারেট নিই, কারণ সিগারেটের হিসাব হচ্ছে ফাইলে হয় না, ওসব পিসে হয়। তো ওই বাবদ আমি নিলাম। নিয়ে আমি দেখলাম যেহেতু সিগারেট তো ওইভাবে দেখে তো ধরেন টের পাওয়া যায় না যে সিগারেটের ভিতরে আসলে কেমন আছে। আমি সিগারেটগুলো নিলাম, নিয়ে ওনার টাকা আমি দিয়ে দিলাম। তারপরে আমি দোকানদারের এই আমার কাস্টমার বাবদ আমি কিছু সিগারেট বেচছি, কারণ যে সিগারেট দিয়ে এইভাবে ধুমো বেরোয় না বা অনেকে খেয়ে টাকা দেয় না, অনেক কাস্টমারের সাথে ঝই ঝামেলা। আমি দেখলাম তাহলে তো এই সিগারেটটা বিক্রি করা যাবে না। তারপর ওনারা জানালাম, তো উনি ধরেন যে উনি সন্ধ্যা নাগাদ এসে আমার সিগারেটটা ব্যাগ নিয়ে গেল। আর টাকা ধরেন সকালে দিচ্ছি বিকালে দিচ্ছি, ওই বাবদ আমার সিগারেট টাকা এখনও বাকি রয়েছে, উনি আমার সিগারেট টাকা এখনও দিইনি।
কত টাকা পান তার কাছে?
এখন উনি তো ধরেন সিগারেটের টাকা এই কোম্পানি থেকে কম নিতে চাইছিল, দেখা যাচ্ছে 8-10 হাজার টাকা এমন আর কি আমি সিগারেট নিয়েছিলাম, কিছু সিগারেট বেচছি আর বাদ বাকি তো আমি সব রিটার্ন করছি, এই বাবদ আর কি।
আমি জসিমউদ্দিন বিশ্বাস লোটন, আমি এই ওয়ার্ড 7 নম্বর ওয়ার্ডের মেম্বার। আমার এর আগেও আমরা একটা মাদক বিরোধী অভিযান করাইছি, মিটিং করাইছি। এই যে গতকালকে যে ঘটনা আমাদের নলেজে আসছে, আমাদের দোকানদার, আমরা এই বাজারের সভাপতি বলল, কথাগুলি শুনেছেন, আমি সেক্রেটারি। আমাদের কাছে তারা তাদের দাবি যে আমাদের কাছ থেকে টাকা, আমাদের দোকানদারদের কাছ থেকে টাকা নিয়েছে, এই টাকাগুলি আমরা যে কোনো কায়দায় তার কাছ থেকে উদ্ধার করবো। এবং হচ্ছে যে এই যে সে 2 নম্বরই ব্যবসা, এর আগে শুনছি যে তারা মাদক ব্যবসাও করেছে তার ভাগ্নে এবং হচ্ছে তার বনাই দিয়ে, এগুলো আমাদের নলেজে আছে। আমরা কিন্তু এর পদক্ষেপ নিচ্ছি, আমরা এর সুস্থ তদন্ত এবং বিচার চাই। আপনারা সহযোগিতা করবেন, আমরা আমাদের তরফ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আপনারা আছে এই যে এই দোকান মালিক সমিতির যে কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
জি,
আপনারা কি আইনগত কোনো সহযোগিতা মানে পদক্ষেপে যাচ্ছেন কিনা?
আমরা আইনগত ব্যবস্থাই নিচ্ছি। আমরা নিজেরা প্রথমে বসবো, বসে আমরা চেষ্টা করব তার কাছ থেকে উদ্ধার করার জন্য তাদের টাকাটা। যদি না দেয় তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ অলিয়ার রহমান। আমি এই কুড়াপাড়া বটতলা দোকানদার সমিতির সভাপতি, ইউনিয়ন বিএনপি সেক্রেটারি। আমি গতকাল শুনতে পারলাম যে এই আমাদের এই হিন্দু সম্প্রদায়ের ভিতরে যে তপন সাহা নাম করে তার ভাগ্নে, সে তার এক ভগ্নিপতি আছে গৌতম, এরা সহ এই 2 নম্বর সিগারেটের ব্যবসা দীর্ঘদিন ধরে করে। আগামীকালকে ধরা পড়েছে, সাংবাদিক প্রশাসনের লোকজন এখানে এসছে, টাকার সাথে তার ফ্যামিলির লোকজন খারাপ ব্যবহার করেছে। যে গোডাউনে মাল ছিল সে গোডাউন সে খুলিনি, কিছু মাল উদ্ধার হয়েছে। সাংবাদিকরা এটা ভিডিও ফুটেছে, আমরা কাল দেখতে পারলাম। স্থানীয়ভাবে আমরা এখানে বটতলায় আসার পরে আমাদের দোকানদাররা, আমাদের যেহেতু দোকানদার সমিতির সভাপতি, দোকানদাররা আমাদের কাছে যে অভিযোগ দিল, বিভিন্ন দোকান থেকে বিভিন্ন রকমের টাকা পয়সা সে সিগারেট দেওয়ার নাম করে নিয়েছে, অনেক টাকার লেনদেন করেছে। এখানে বলেছে যে আমি 15 লাখ টাকার মাল দেবো, তুমি 5 লাখ টাকা দাও, 2 লাখ টাকা দাও, 3 লাখ টাকা দাও। এই দোকানদাররা আমাদের কাছে কমপ্লেন দিয়েছে কালকে। তারপরেও যেহেতু আপনারা এখানে এসেছেন, আপনারা সশরীরে আপনারা প্রত্যেক দোকানে যে দোকানদারের কাছে সাক্ষাৎকার নেন। আমি দোকানদার সমিতির সভাপতি হিসাবে আমার কাছে বিচার এসছে, স্থানীয়ভাবে আমি তার ডাকবো, ডেকে তাদের এই সমাধান করা যায় দেখবো। আর আইনগত দিকে যে যে দিকগুলো আছে 2 নম্বরই করার কারণে সেই জন্যে আমি আইনি সহায়তা চাবো, আইনির লোকজনেরও আমরা সহায়তা করব। পাশাপাশি আপনাকে সহায়তা চাই, আপনাদেরও আমরা সহায়তা করতে চাই, আপনারা আমাকে সহায়তা করবেন। আমরা এই দুর্নীতিমুক্ত, এই যে এই বিভিন্ন রকমের মাদক টাদক এগুলো এরা অতিথি বেঁচেছে, এগুলোর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার দোকানদার মালিক সমিতির সেক্রেটারিও আছে এখানে, আরও গণ্যমান্য ব্যক্তি আছে এখানে, আরও মুরব্বীগণ আছে, এই সমাজের লোকজন আছে। আপনি সবার সাক্ষাৎকার আপনি নেন। আমি এর বিচার চাই, এক কথায় বিচার চাই, বিচার করবো আমরা।
রহমান রহিম, আমি গোলাম সরোয়ার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদর উপজেলার সহসভাপতি। আমি কুড়াপাড়ার ছেলে। আমি গতকাল সন্ধ্যায় মাগরিব বাদ আমি বাজারে আসি। আসার পরে দেখতে পাই কিছু সংখ্যক ছেলে পেলে আমার এই ভিডিও ফুটেজ দেখাই ওই ইসে এই মোবাইলে। দেখানোর পর আমি কনফার্ম হই যে এখানে তপন শাহর বাড়ি থেকে কিছু অবৈধ সিগারেট, যেটা বাতিলকৃত সিগারেট এবং অবৈধ সিগারেট যারে বলে, সেই সিগারেটগুলো উদ্ধার হয়েছে এবং প্রশাসক সহ সাংবাদিক সহ তাদের সাথে অসৎ আচরণ করা হয়েছে। এই ব্যাপারে আমার অবগত করাই। করার পরে আমি বলি যে না, এর আগে বিগত দিনেও এরা হচ্ছে বিভিন্ন রকম মাদকের সাথে জড়িত ছিল। হরিণাকুণ্ডুতে এই অজয় নামের যে তার তপন শাহর ছোট ভাই, সে হচ্ছে তার দুই শালিকা সহ তার মেয়ে সহ তার ভাগ্না সহ সেখানে যেয়ে অনেক অকাম কুকাম করেছে এবং ফেন্সিডিল, ইয়াবা এইগুলো বিক্রি করেছে। এক পর্যায়ে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি রানা হামিদের নেতৃত্বে 60,000 টাকা দিয়ে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এতদূর আমরা জানি। তারপরে এই যে একটা নিরিবিলি একটা পরিবেশের একটা হিন্দু সমাজের মানুষ, আমরা দীর্ঘদিন যাবৎ এদের সাথে চলাফেরা উঠা বসা করেছি। আমরা 5 তারিখের পরে হিন্দু সমাজ আমাদের দলীয় ছেলেপেলে দিয়ে যাতে বিশৃঙ্খলা না হয়, আমরা তাদের বাড়ি বাড়ি লোক ছেলেদের বসিয়ে আমরা পাহারা দিয়েছি। এ মতো অবস্থায় এই তপন সার এই এবং আজকে আমি সকালে অবগত হয়েছি যে সে নাকি হুন্ডির সাথেও জড়িত আছে। তা আমরা এর নিরসন চাই, কারণ এই যে পরিবেশটা নষ্ট করলো বা নষ্ট করছে, আমাদের বদনা আমাদের বাজারের দোকানদারগুলো টাকা নিয়ে নিয়ে ধ্বংস করে দিয়েছে। এর প্রকৃত বিচার এবং তদন্ত করে এর প্রকৃত বিচার আমরা দাবি করছি। এই বলে আমার কথা আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।